বর্তমান সময়ে মানুষের অপরিহার্য একটি বিষয়ের অন্যতম হচ্ছে বিদ্যুৎ ব্যবস্থা। বিদ্যুৎবিহীন বর্তমান জীবনধারণ এই যুগে প্রায় অকল্পনীয়। প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, হাওর বাওর থেকে শুরু করে দুর্গম অঞ্চল সহ সব জায়গায় বিদ্যুৎ সেবা প্রদানের কাজটি নিরলসভাবে করে যাচ্ছে পল্লী বিদ্যুৎ। আর এই পল্লী বিদ্যুৎ এর প্রধান হাতিয়ার হচ্ছে পল্লী বিদ্যুতের লাইনম্যান। তারা দিনরাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে বিদ্যুৎ। নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা ছাড়া, সাপ্তাহিক কোনো ছুটি ছাড়া, এমনকি ঈদের আনন্দটুকু পরিবারের সাথে ভাগাভাগির সৌভাগ্যটুকু তাদের হয় না। এই সময়টাতে তারা গ্রাহকদের সেবা প্রদানের জন্য নিজেদের সুখটুকু তারা বিসর্জন দেয়, অথচ তারই ফলস্বরূপ লাইনম্যানগণ প্রতিনিয়ত লাঞ্ছনা, অপমান, অপদস্থের শিকার হচ্ছে। গতকাল জামালপুর জেলায় ঘটে গেল একটি ন্যাক্কারজনক ঘটনা। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদের 24 মাসের বকেয়া বিল আদায় করতে গেলে উপজেলা পরিষদের ইউএনও এর নির্দেশক্রমে আনসার সদস্যগণ পল্লী বিদ্যুৎ এর দুজন লাইনম্যানকে অপমান লাঞ্ছনা করে, এমনকি রশি দিয়ে তাদের বেঁধে রাখে। আমরা বিদ্যুৎ সৈনিকরা এমন অপমান আর লাঞ্ছনার সঠিক বিচার চাই। বিদ্যুৎ সৈনিকদের অপমান অপদস্থ করা হয়েছে, আর একটি অপমানও সহ্য করা হবে না। ইউএনওকে ক্ষমা চাইতে হবে এবং বিভাগীয় সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।